বন্ধুরা, সম্পূর্ণ তেল ছাড়া সকাল সকাল এইরকম একটা টেস্টি আর হেলদি ব্রেকফাস্ট যদি হয় তাহলে তার কথাই নেই। আর এইরকম সুস্বাস্থ্যকর ব্রেকফাস্ট যদি তৈরি করতে হয় সম্পূর্ণ তেল ছাড়া, তাহলে ব্যবহার করতে পারো Agaro Royal Honeycomb Tawa। 26 centimetre ডায়ামিটারের triply steel with honeycomb pattern ডিজাইনে তৈরি এটি, এবং এটি গ্যাস আর ইন্ডাকশান দুটোতেই কিন্তু কম্প্যাটেবল হচ্ছে, মানে গ্যাস ইন্ডাকশান দুটোতেই তোমরা রান্না করতে পারবে। রিভেটেড হ্যান্ডেল হচ্ছে, তার মধ্যে একটা সিলিকন কভার লাগানো রয়েছে যাতে কি গরম লাগবে না, হাতে ইজিলি ধরতে পারবে চাটুটা। আর তার সাথে ফুড সেফ হচ্ছে একদম, আর খুবই ভালো একটা তাওয়া। এই তাওয়াতে রান্না করা খুব সুবিধাজনক হবে। অল্প তেল কিংবা সম্পূর্ণ তেল ছাড়াই তোমরা রুটি, পরোটা, ধোসা, উত্তপম যে কোনো কিছু রান্না করতে পারবে। তাহলে চলো ঝটপট আজকের ব্রেকফাস্ট আমরা এতেই রান্না করে দেখাই সম্পূর্ণ তেল ছাড়া। এখানে আমি সবার প্রথমে নিয়ে নিচ্ছি দেখো 2 থেকে 3 কাপ মতন বেসন। তো আজকে একটু হেলদি ব্রেকফাস্ট তৈরি করব, হেলদি টিফিন বানাবো, তাই জন্য বেসন ব্যবহার করছি এখানে, কারণ বেসনে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, যেগুলো আমাদের হেলথের জন্য ভীষণ ভালো। বেসন দিয়ে দিয়েছি 3 কাপ, তার মধ্যে দিচ্ছি আমি এখানে লবণ। তো বন্ধুরা, আজকের এই যে টিফিন রেসিপিটা তৈরি করছি এর মধ্যে আমি দিয়েছি সন্ধক নুন, হাফ চামচ সন্ধক নুন দিয়েছি, আর দিয়েছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি একটুখানি ধনে পাতা কুচি, আর দেবো এখানে একটুখানি আদা। এখানে আদাটা আমি গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে আদা বাটাও দিতে পারো, আর চাইলে গ্রেট করে 1 চামচ আদা দিয়ে দেবে। আর কাঁচা লঙ্কা কুচি ছোট ছোট করে একদম কুচি করে নিয়ে 1 চামচ কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। যদি আরেকটু ঝাল ঝাল খেতে চাও তাহলে আরেকটু বেশি কাঁচা লঙ্কাও এখানে দিতে পারো। এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখতে হবে। তবে জলের পরিমাণটা আমি তোমাদের বলে দিই, যদি 3 কাপ বেসন হয় তাহলে 1.5 কাপ জল দেবে, এই পরিমাণটাই রাখবে তোমরা, তাহলে দেখবে একদম পারফেক্ট ব্যাটার তৈরি হবে এখানে। তো এখানে দেখো যেই কাপের মাপে বেসন মাপবে সেই কাপের মাপে মাত্র 1.5 কাপ জল দেবে, তার বেশিও না তার কমও না। আর ভালো করে এটাকে গুলে নিতে হবে, খুব ভালো করে গুলবে, একটু ভালো করে ফেটিয়ে গুলবে, দেখবে খুব সুন্দর কিন্তু এই রেসিপি তৈরি হবে। তো দেখো এখানে খুব ভালো করে আমি কিন্তু এবার গুলে নিয়েছি। আর এইবার আজকে আমি এই রেসিপিটা ইন্ডাকশানেই তোমাদের করে দেখাচ্ছি যে এই তাওয়াটা ইন্ডাকশানে গ্যাস চুলাতেও কত সুন্দরভাবে রান্না করতে পারবে। আচ্ছা, আমি এখানে হাফ ছোট্ট চামচ একটু ঘি দিয়েছি। এইবার একটা টিস্যু পেপার নিয়েছি, টিস্যু পেপার নিয়ে এই ঘিটা পুরো চাটুতে আমি বুলিয়ে নিচ্ছি। দেখো টিস্যু পেপারটি পুরো ঘিটা কিন্তু শুষে নিয়েছে, আর চাটুটাও একটুখানি যেটা হচ্ছে একটু গ্রিজ হয়ে গেল একটু। আচ্ছা, এইবার এই যে ব্যাটারটা আমি তৈরি করেছি, এই ব্যাটারটা এবার এক হাতা আমি এই চাটুর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, যখনই চাটুতে দেবে একবার করে ব্যাটারটা কিন্তু একটুখানি ঘুরিয়ে নেবে, চালিয়ে নেবে এইভাবে। তারপরে এক হাতা দিয়ে এবার আস্তে আস্তে এরকমভাবে ছোট্ট করে ছড়িয়ে নিতে পারো। চাইলে বড় করেও রান্না করতে পারো এটাকে, আরও বড় করে ছড়িয়ে তোমরা বড় বড়ও বানাতে পারো। আমি ছোট ছোট বানাচ্ছি আজকে এখানে। তো দেখো যখন দেখবে ওপর দিকটা এরম হয়ে গেছে তখন পাল্টাবে। আর হ্যাঁ, এই চাটুটাতে তোমরা স্টিলের খুন্তিও ব্যবহার করতে পারবে, স্টিলের খুন্তি হাতা দিয়েও করতে পারো, কোনো অসুবিধে নেই। তো কারণ এটা চাটুটাই হচ্ছে ট্রাইপ্লাই স্টিলের, অথচ আবার ননস্টিকের মতন, মানে এটা কিছু আটকায় না। যাক, ওপর দিকটা হয়ে গেলে একটুখানি পনির আমি গ্রেট করে দেখো এখানে দিয়ে দিয়েছি, আর একটুখানি টমেটো সস। এই টমেটো সসটা আমার বাড়িতেই তৈরি করা টমেটো সস হচ্ছে, পেঁয়াজ রসুন ছাড়া টমেটো সস, একদম সম্পূর্ণ নিরামিষ টমেটো সস আমি বানিয়েই রেখে দিয়েছি, কারণ মাঝে মধ্যেই আমি ঠাকুরকেও ভোগ দিই তো সেই কারণে। তো দেখো এখানে এবার যেটা হচ্ছে একটুখানি ঘি আমি লাগিয়ে নিলাম, চাইলে ঘি লাগাতে পারো, চাইলে বাদ দিতে পারো। ঘিটা একটু লাগালাম যাতে গন্ধটা খুব সুন্দর ছাড়বে, এ খেতেও ভালো লাগবে। সামান্য ঘি চামচে করে শুধু এই চিলাটার ওপরে বুলিয়ে নিলাম। তো বন্ধুরা আজকে কি তৈরি করলাম আমরা, এটা বেসনের চিলা। হ্যাঁ, পনির দিয়ে বেসনের চিলা। আবার দেখো ওই টিস্যু পেপারটাই যেটা ঘি আগে বুলিয়ে নিয়েছিলাম, ওই টিস্যু পেপারটাই আমি একটুখানি আবার চাটুতে বুলিয়ে নিলাম। তাহলে বলতে পারো সম্পূর্ণই প্রায় তেল ছাড়াই একটা টিফিন রেসিপি আজ আমি তোমাদের শেয়ার করছি। আর আবার দেখো একটুখানি পনির গ্রেট করে দিয়ে দিলাম, তারপরে আমার এই ঘরে তৈরি করা টমেটো সসটা এর উপর দিয়ে দিচ্ছি। তোমরা বাজারে টমেটো সসও ব্যবহার করতে পারো এখানে। দিয়ে এইরকমভাবে এক পিঠটা সুন্দর মতন হয়ে গেলে উল্টে দেবে। দেখো এটা কত সুন্দর তৈরি হয়েছে, একদম পারফেক্ট তৈরি হয়েছে। ওপরটা মুচমুচে আর ভেতরটা নরম সফট হবে খেতে, যেহেতু পনির দেওয়া আছে। তো ব্যাস এখানে ঝটপট ঝটপট এইরকমভাবে সকালে টিফিন তৈরি করে নিতে পারবে। এটা তোমরা টমেটো সসের সাথে অথবা গ্রিন চাটনির সাথে সার্ভ করতে পারো। তো আমি এখানে পেঁপে কুচি দিয়ে আর দুটো বেসন চিলা বানিয়ে আগে আমি ঠাকুরকে ভোগ লাগিয়ে দিলাম এখানে। তো আমার ঠাকুরের বাল্যভোগ মানে সকালের ভোগ দেওয়া হয়ে গেছে, আর এবার আমরা সবাই খেয়ে নেব। তো বন্ধুরা ঝটপট ঝটপট তোমরাও এরকম সুস্বাস্থ্যকর হেলদি রেসিপিস তৈরি করতে পারো, হেলদি টিফিন তৈরি করতে পারো। তো বন্ধুরা যদি এটা নিতে এই তাওয়াটা নিতে চাও, এটা লিঙ্ক নিচে ডেসক্রিপশান বক্সে থাকবে, চাইলে সেখান থেকে তোমরা নিতে পারবে।